মনে করেন আপনি কোনো একটা প্রতিষ্ঠানে 10 বছর ধরে চাকরি করতেন, তো আজকে আপনি সেই প্রতিষ্ঠানটি ছেড়ে অন্য আরেকটি প্রতিষ্ঠানে চলে যাচ্ছেন। তো আজকে আপনার ফেয়ারওয়েল অনুষ্ঠান, তো আপনার ফেয়ারওয়েল অনুষ্ঠানটা যেন একটা শোকসভায় পরিণত হলো। তো আপনার সহকর্মী যারা ছিল তারা খুব ব্যথিত, আপনাকে খুব মিস করবে তারা। আপনার সেন্স অফ হিউমার, আপনার উদারতা, আপনার ভালো রান্না, এই বিষয়গুলো সবাই বলতে বলতে একেবারে ইমোশনাল একটা অবস্থা তৈরি করে ফেলেছে। এখন প্রশ্ন হচ্ছে যে আপনি এই প্রতিষ্ঠানে এতদিন ধরে কাজ করছেন, কিসের কল্যাণে ছিলেন? এই আপনার উদারতা, আপনার ভালো রান্না করার অভিজ্ঞতা, সবাইকে আদর করা, সবাইকে কাছে টেনে নেওয়া, এই বিষয়গুলো নিয়ে কি ছিল আপনার যোগ্যতা? আপনার দক্ষতা, আপনার অভিজ্ঞতা, আপনার জ্ঞান, আপনার বুদ্ধি, আপনার কর্মকৌশল, এই বিষয়গুলো কি কেউ মিস করবে না? প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Benaul the Piper story telling video সিরিজের নতুন পর্বে। আজকের পর্বে আমরা আলোচনা করব কিভাবে আপনি স্টোরি টেলিংয়ের শক্তিকে কাজে লাগিয়ে আপনার প্রতিষ্ঠানের নলেজ ম্যানেজমেন্টের কাজটা করতে পারেন। আজকের এই প্রতিযোগিতামূলক বিশ্বে নলেজ ম্যানেজমেন্টের গুরুত্বটা খুব বেশি। সেই আপনি নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আসেন, নতুন কোনো কাজে গবেষণা করেন, ইনোভেশন নিয়ে আসেন, সব ধরনের কাজে কিন্তু আপনার নলেজ ম্যানেজমেন্টটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তবে নলেজ ম্যানেজমেন্টের কাজটা কিন্তু এত সহজ না, কিন্তু স্টোরি টেলিংয়ের মাধ্যমে আপনি কি দারুণভাবে নলেজ ম্যানেজমেন্টের কাজটা করতে পারেন। IBM বলেন, অ্যাপেল বলেন, গুগল বলেন, এরকম বিশ্ববিখ্যাত প্রতিষ্ঠান, বড় বড় প্রতিষ্ঠান, তারা কিন্তু নলেজ ম্যানেজমেন্টের জন্য স্টোরিকে দারুণভাবে ব্যবহার করেছে। অনেক সময় দেখা যায় কোনো একটা বড় প্রতিষ্ঠানের কোনো একটা ডিভিশন কোনো একটা কাজ অলরেডি করে রেখেছে, আবার আরেকটি ডিভিশন সেই কাজটা আবার নতুন করে করছে, বিষয়টা নতুন করে চাকা আবিষ্কার করার মতো। তো এখন যেটা হয় যে পূর্ব অভিজ্ঞতা বা জ্ঞান থেকে যদি আমরা শিক্ষা না নেই, তাহলে কিন্তু আমাদের এটা মূল্যটা সবাইকে দিতে হয়। এবং এটা যে শুধুমাত্র বড় প্রতিষ্ঠান তা কিন্তু না, ছোট বড় মাঝারি সব ধরনের প্রতিষ্ঠানেই কিন্তু এটার খেসারত দেয়া লাগে। এ ধরনের ঘটনা যে শুধুমাত্র প্রাইভেট কোম্পানি বা কর্পোরেট হাউসের ক্ষেত্রে হয়ে থাকে তা কিন্তু না, সরকারি প্রতিষ্ঠানে বা সরকারি সংস্থায় কিন্তু আমরা এরকম ঘটনা দেখে থাকি। কোনো একজন কর্মকর্তা বা কর্মচারী যখন এক মন্ত্রণালয় থেকে আরেক মন্ত্রণালয় বা অন্য সংস্থায় যায়, তখন কিন্তু পুরাতন জায়গায় এক ধরনের শূন্যতা তৈরি হয়, এক ধরনের গ্যাপ তৈরি হয়। কী ধরনের ক্ষতি হতে পারে সঠিক নলেজ ম্যানেজমেন্ট না থাকলে? ধরা যাক কোনো একজন অফিসার যিনি কৃষি মন্ত্রণালয়ে চাকরি করেন, তিনি 3 মাসের জন্য দেশের বাইরে গেলেন একটা প্রশিক্ষণ নিতে। প্রশিক্ষণের বিষয়বস্তু হচ্ছে কিভাবে কৃষিক্ষেত্রে, অর্থাৎ বাংলাদেশের কৃষিক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যবহার করা যায়। তো পুরো 3 মাস সময় জুড়ে তিনি কি করেছেন, বিভিন্ন রকম পরিকল্পনা করেছেন যে দেশে ফিরে গিয়ে কিভাবে আমি এটাকে ইমপ্লিমেন্ট করতে পারি। তো তিনি প্রশিক্ষণ নিয়ে আসলেন। প্রশিক্ষণ নিয়ে আসার পরে মাত্র 2 সপ্তাহ পর দেখা গেল তাকে অন্য একটা মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে, অর্থাৎ অর্থ মন্ত্রণালয়ে বদলি করা হয়েছে।
এখন প্রশ্ন হচ্ছে যে সেই মানুষটা তার যে প্রশিক্ষণ বা তার যে নলেজ যেটা তিনি নিয়ে আসলেন সেটা এখন কোথায় কাজে লাগাবেন? খুব সহজে নলেজ ম্যানেজমেন্টকে আমরা এইভাবে ডিফাইন করতে পারি, যেটা হচ্ছে যে একটা প্রতিষ্ঠান যখন তার দৈনন্দিন কর্মকাণ্ড করে বা বিভিন্ন কর্মসূচি পরিচালনা করে, তখন যে নলেজ তৈরি হয়, ইনসাইট তৈরি হয় বা ডেটা, তথ্য উপাত্ত নানান কিছু তৈরি হয়, সেটাকে খুব সুন্দরভাবে সংরক্ষণ করা, সংগঠিত করা এবং সেটা যাতে অন্য মানুষেরা সহজে ব্যবহার করতে পারে, এই প্রক্রিয়াটাই হচ্ছে নলেজ ম্যানেজমেন্ট। খুব সহজে। এখন নলেজ ম্যানেজমেন্টের কিন্তু অনেক ধরনের সুবিধা আছে, অনেক ধরনের উপকার আছে। তো এর মধ্যে চারটি প্রধান যে সুবিধা বা উপকার যেটাই বলেন না কেন, সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরব। প্রথমটি হচ্ছে আপনার প্রতিষ্ঠানের জ্ঞান যদি কোনো একটা জায়গায় সুন্দর করে গুছানো থাকে এবং যে কেউ এখানে খুব সহজে অ্যাক্সেস করতে পারে, তাহলে কি হয়, যে কোনো ধরনের ডিসিশন মেকিংয়ের ক্ষেত্রে কিন্তু আপনি খুব স্মার্টলি এবং খুব কনফিডেন্টলি ডিসিশনটা নিতে পারবেন। তাছাড়া আগামী দিনের কোনো একটা বিষয় নিয়ে যদি আপনি পরিকল্পনা করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনার সেই নলেজ আপনাকে খুব হেল্প করবে। দুই নম্বরটি হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের প্রপার নলেজ ম্যানেজমেন্ট কিন্তু সে প্রতিষ্ঠানকে ইনোভেশনের দিকে উৎসাহিত করে বা ইনোভেশন কালচার চালু করতে হেল্প করে। ধরা যাক যে আপনার কাছে যে নলেজ আছে, তথ্যপাত্র আছে, এর বাইরেও কিন্তু আপনার সেই নলেজ ব্যাংকের মধ্যে যদি থাকে যে কাস্টমারদের পেইন, কষ্ট, প্রবলেম বা তাদের এক্সপিরিয়েন্স, সেটা থেকে কিন্তু সেই ইনসাইটটা থেকে কিন্তু আপনি নতুন নতুন কিছু ইনোভেট করার সুযোগ পাবেন। তৃতীয় সুবিধাটা হচ্ছে যে আপনার প্রতিষ্ঠানের জ্ঞান যদি কোনো একটা জায়গায় সুন্দর করে গুছানো থাকে বা সাজানো থাকে বা অ্যাক্সেস করতে পারেন, তাহলে দেখবেন যে এটা কর্মীরা ব্যবহার করতে পারবে এবং ব্যবহার করতে পারলে তারা তাদের দক্ষতাটা বৃদ্ধি করতে পারবে, তাদের উৎপাদনশীলতা বৃদ্ধি করতে পারবে। এবং কোনো একটা নতুন কাজ করার সময় তখন দেখা গেল যে অনেক আননেসেসারি কাজ তাকে আর করতে হচ্ছে না, কারণ অলরেডি এই কাজটা কেউ একজন করে রেখেছে। এটাই হচ্ছে লাভ। 4 নম্বর পয়েন্টে হচ্ছে যে নলেজ ম্যানেজমেন্ট কিন্তু আপনার প্রতিষ্ঠানের যে কর্মী আছে, যারা কর্মীরা কাজ করে, তাদের দক্ষতা উন্নয়ন এবং কন্টিনিউয়াস লার্নিংয়ের বিষয়টাতে হেল্প করে। যে নলেজ এক জায়গায় রাখা আছে, অনেক গল্প আছে ওখানে, অনেক ডেটা আছে, অনেক স্টোরি আছে, এখান থেকে কিন্তু যে কেউ শিখতে পারে, জানতে পারে এবং নিজেকে আরও শানিত করতে পারে, সে সুযোগটা কিন্তু থাকে। ছোট বড় সব ধরনের প্রতিষ্ঠানেই দুই ধরনের নলেজ তৈরি হয়, একটি হচ্ছে এক্সপ্লিসিট নলেজ আর আরেকটি হচ্ছে ট্যাসিট নলেজ। এক্সপ্লিসিট নলেজ হচ্ছে সেটা খুবই ফর্মাল, খুবই আনুষ্ঠানিক। এ ধরনের নলেজ খুব সহজে সংগ্রহ করা যায়, সংরক্ষণ করা যায় এবং অন্যদের সাথে শেয়ার করা যায়। সহজ করে যদি বলি, এটা আপনি কোনো একটা শব্দ, কোনো বাক্য বা কোনো একটা সিম্বলের মাধ্যমে অন্যদের সাথে শেয়ার করতে পারবেন বা এটাকে আপনি প্রকাশও করতে পারবেন। এ ধরনের জ্ঞানের খুব সহজ একটা উদাহরণ হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের কর্মচারী হ্যান্ডবুক থাকে একটা। এই হ্যান্ডবুকে কী লেখা থাকে? এখানে কর্মকর্তা কর্মচারীরা কী ধরনের আচরণ করবে, কি সুবিধা পাবে, কি সুবিধা পাবে না এবং কোথায় কি কি করতে হবে তার স্পষ্ট নির্দেশনা এই হ্যান্ডবুকে দেয়া থাকে। অন্যদিকে ট্যাসিট নলেজ হচ্ছে কোনো একটা প্রতিষ্ঠান বা কোনো একটা কোম্পানির ইনফর্মাল বা অনানুষ্ঠানিক জ্ঞান বা নলেজ, যেটা চট করে কোথাও লিখে রাখা যায় না বা দেখাও যায় না। একজন ব্যক্তির অভিজ্ঞতা, অন্তর্দৃষ্টি, পর্যবেক্ষণ এবং অনুশীলনের মাধ্যমে কিন্তু দীর্ঘদিন ধরে এই জ্ঞানটা অর্জিত হয়। এক্সপ্লিসিট নলেজের মতো এটা কিন্তু এত সহজে সংগ্রহ করা, সংরক্ষণ করা বা শেয়ার করা যায় না। বিষয়টি খুব সিম্পল একটা উদাহরণ দিয়ে আপনাদের সামনে আমি বোঝানোর চেষ্টা করি। সেটা হচ্ছে, ধরা যাক আপনি একজন শেফ, কোনো একটা রেস্টুরেন্টে জয়েন করলেন। তো ওই রেস্টুরেন্টের একটা বিরিয়ানি খুব জনপ্রিয়, একেবারে ব্র্যান্ড হয়ে গেছে। তো যিনি এই বিরিয়ানিটা রান্না করতেন তিনি কিন্তু কিছুদিন আগে এখান থেকে চাকরি ছেড়ে চলে গেছেন। এখন আপনি তার জায়গায় জয়েন করেছেন। তা আপনাকে বলা হলো যে আপনাকে সেই টেস্টের বিরিয়ানি রান্না করতে হবে। আপনি কি পারবেন এটা রান্না করতে? এমনকি আপনাকে যদি রেসিপিটাও দিয়ে দেওয়া হয়, অর্থাৎ এক্সপ্লিসিট নলেজটা আপনাকে দিয়ে দেওয়া হয়, তারপরে কিন্তু আপনি পারবেন না। আপনাকে বারবার করে চেষ্টা করতে হবে। অনেক দিন অনেক সময় চেষ্টা করার পর আপনি হয়তো পারতে পারেন, কারণ আপনার কাছে ট্যাসিট নলেজটা নাই, শুধুমাত্র এক্সপ্লিসিট নলেজটা আছে। এই জন্য আপনাকে বারবার চেষ্টা করতে হবে। দীর্ঘ সময় যে কোনো একটা বিষয় নিয়ে যখন আপনি কাজ করবেন, তখন সেটা নিয়ে আপনার একটা গভীর অন্তর্দৃষ্টি তৈরি হবে, একটা অবজারভেশন তৈরি হবে, একটা নলেজ তৈরি হবে। এই বিষয়গুলো কিন্তু, এই নলেজগুলো কিন্তু চট করে সবার কাছে শেয়ার করা যায় না। তো সেই অভিজ্ঞ মানুষটি, সেই জ্ঞানী মানুষটি যখন অন্য একটা প্রতিষ্ঠানে চলে যায়, তখন তিনি কিন্তু নিজেও বুঝতে পারেন না যে আসলে তিনি এই প্রতিষ্ঠান থেকে কী নিয়ে যাচ্ছেন। আবার যে প্রতিষ্ঠান থেকে যাচ্ছেন তিনি, সেই প্রতিষ্ঠানের মালিক বলে বা যেটা হচ্ছে হাই অফিসিয়াল বলে, তারাও কিন্তু এটা বুঝেন না যে এটাতে কী পরিমাণ ক্ষতি হলো, এবং সাধারণভাবে কোনো অর্থমূল্য দিয়ে ক্ষতির পরিমাণ কিন্তু হিসাব করা যায় না। দুনিয়ার বড় বড় প্রতিষ্ঠানকেও কিন্তু এ ধরনের সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। আপনার প্রতিষ্ঠানের এক্সপ্লিসিট এবং ট্যাসিট এই দুই ধরনের নলেজকে আপনি কিভাবে সংগ্রহ করবেন, কিভাবে সংরক্ষণ করবেন এবং সেটা কিভাবে আপনি আপনার অন্যান্য সকল কর্মীদের মধ্যে শেয়ার করে দিবেন, এই জন্য কিন্তু আমরা চারটা স্টেজ ফলো করতে পারি। চলুন সেই স্টেজগুলো আপনাদের সামনে তুলে ধরি। প্রথমটি হচ্ছে ক্যাপচার, অর্থাৎ আপনার আশেপাশে বা প্রতিষ্ঠানের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় যে নলেজগুলো তৈরি হচ্ছে, যে অভিজ্ঞতাগুলো তৈরি হচ্ছে, সেগুলোকে কিন্তু আপনাকে কালেক্ট করতে হবে, সংরক্ষণ করতে হবে। এটার জন্য কিন্তু একটা ভালো যদি স্টোরি টেলিংয়ের মতো একটা কালচার থাকে, গল্প বলার, গল্প শোনার, তাহলে এটা খুব ভালোভাবে হেল্প করে। এরপরে হচ্ছে ক্রাফট, অর্থাৎ সেই যে আপনি র ডেটা পাচ্ছেন, অভিজ্ঞতা পাচ্ছেন, নলেজ পাচ্ছেন, সেটাকে ন্যারেটিভ আকারে সাজাতে হবে। হ্যাঁ, সেটাকে যদি আমরা ন্যারেটিভ আকারে সাজাতে না পারি, তাহলে কিন্তু সেই আবার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন, সেই বড় বড় ডেটা, মানুষ সেটাতে আগ্রহ পাবে না। তাই এখানে কিন্তু স্টোরি টেলারের কাজ যে সে এটাকে একটা ন্যারেটিভ আকারে, একটা ক্রাফট আকারে রেডি করে রাখবে। তৃতীয়টি হচ্ছে শেয়ার করা। এরপর ওই প্রতিষ্ঠানের কিন্তু নিজস্ব কতগুলো চ্যানেল থাকে কমিউনিকেশন, ধরেন হোয়াটসঅ্যাপ থাকতে পারে, ফেসবুক থাকতে পারে, মেসেঞ্জার, ইন্টারনাল কমিউনিকেশন করে, আবার শেয়ার পয়েন্টও থাকে, বিভিন্ন কিছু শেয়ার করতে পারে। এই জায়গাগুলোতে বা প্রেজেন্টেশনের মধ্যে বা মিটিংয়ের মধ্যে এই জিনিসগুলো শেয়ার করতে হবে সবার মধ্যে, তাহলে সবাই কিন্তু জানতে পারবে। এই চতুর্থ বা শেষ পয়েন্টটি হচ্ছে এনগেজ করা। শুধু আমি গল্প বলে গেলাম, শেয়ার করলাম নলেজ, কিন্তু সবাই জানলো, কিন্তু এটা নিয়ে আলোচনা চলতে থাকবে, এটা নিয়ে একটা মতামত আছে, আরেকজন আরেকটা মতামত দিবে, এটা নিয়ে কথা বলবে, ডিবেট হবে, সুস্থ বিতর্ক হবে। এইভাবেই কিন্তু আপনি আপনার নলেজ ম্যানেজমেন্টটাকে প্রতিনিয়ত সমৃদ্ধ করতে পারেন। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের ভিডিওগুলো লাইক করবেন এবং শেয়ার করবেন। আর আমাদের ভিডিওর কোনো বিষয়বস্তু নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটা কমেন্ট করে আমাদের সাথে শেয়ার করবেন। আগামী পর্বে আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত ভালো থাকবেন।